কাজ করতে করতে তো অনেক বেলা হয়ে গেল, অনেক খিদা পাইছে, যাই খাইয়ে আসি।
রান্না বান্না তো সব হয়ে গেল, ঘাটের মরা বুড়া এখনো আসলো না। রুবি আবার ফোন করলো, ভিডিও বানাতে লাগবে, কখন যে বুড়া আসবে জানি না।
ওই গেলে গো, এই বুড়িটাকে নিয়ে আর আমি পারি না।
হ্যালো বেবি, কেমন আছো?
আমার বুড়ি আবার কার সঙ্গে কথা বলছে? দেখি তো আমার বুড়ি আবার কার সঙ্গে কথা বলে।
I love you too, I love you too baby.
আবার I love you too. এই বুড়ি, I love you too, I love you too কাকে বলছো?
ও শোনো, তুমি আসছো? চলো চলো, তোমাকে ভাত দিব খেতে, চলো চলো।
তোর ভাতের আমি গুষ্টি মারি।
আরে আসো, খাবে না? যাক যা, বুড়া গেছে ভালোই হয়েছে। রুবি ফোন করছিল, রুবির কাছে জায়গা ভালো হইব।
যাই, সোনালিকে তো অনেকক্ষণে ফোন করেছি আসতে। তো এই বাড়ির বুড়াটা না এত খ্যাটার খ্যাটার করে দিনে রাতি 24 ঘন্টা। এবার এই বুড়াটাকে না বাদ দিতে হবে, এখন অন্য দেখে কচি মাল পটাতে হবে। তাই ওই রে সোনালি, তোর হলো, আমি তো রেডি।
আরে রুবি, আমিও তো রেডি। তুই বিটি সাবুলের নাম ধরে ডাকিস কেন সোনালি সোনালি করে? আমার নাম ডাকবি ঝুমা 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 করে, ঠিক আছে?
হয়েছে হয়েছে, চল দুজনে মিলে রিলস বানিয়ে নি, অনেক দেরি হয়ে গেছে।
চল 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 চল
চল চল চল
চল চল, বসি এখানে। হ্যাঁ রুবি, পল্লবীকে ফোন করিস নি?
আরে ফোন করেছি তো, পল্লবী বলছে আসছে। তো শুন একটা কথা, ও আস্তে আস্তে আমরা দুজনে দুটো রিলস বানিয়ে নিই না, ঠিক আছে বানাই। আর শোন না, তোকে একটা গোপন কথা বলছি, আমার বাড়ির বুড়াটা না সব সময় আমাকে খেটার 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 করে।
কি বলবো?
শোন না একটা কাজ, ওই তোর কাছে যদি কচি মাল থাকে না ছেলে, দিস তো, আমাকে দরকার আছে।
ঠিক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো হ্যালো গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ ফাইনালি বান্ধবীর বাড়ি চলেই আসলাম। তো আমি আপাতত এখানেই শেষ করছি আমার ব্লগটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই বাই। তো ব্লগ ট্লগ তো অনেক হলো, তো দুইটা আবার রিলস বানাইনি।
দেখ দেখ রুবি, নাটকিটাকে, নাটকির জন্য আমরা বসে আছি, নাটকি দেখি আবার রিলিজ বানাতে বানাতে দেখছিস? আরে নাটকি পল্লবী তাড়াতাড়ি আয়, হয়েছে, আয় তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি আয়, আর কত বানাবি রিলস?
হ্যাঁ,
আয়।
যাচ্ছি রে যাচ্ছি, তোদের তো জ্বলে যায়, আমার ফলোয়ার্স বেশি না একটু, ওর জন্যই তো।
এই চুলটা নে, চুলটা নিয়ে বস বস।
হ্যাঁ ওখানে বস।
শোন তাহলে একটা গোপন কথা কই।
তুই আবার কাউকে বলে দিস না যেন।
না না বলবো না।
তোরা জানিস আমার বুড়াটা শুধু দিনে রাতে 24 ঘন্টা ক্যাটার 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 আমার উপরে করে, জানিস?
আমার বুড়াটাও সারা দিন ক্যাটার ক্যাটার করতেই থাকে।
আরে আমার বুড়াটা তো আমারে ক্যাটার ক্যাটার করে, খুব সন্দেহবাদী। আর রাগ কইরা আজকে না খাইয়া তো রাগ কইরা বাড়ি থেকে বাড়াই চলে গেল জানিস।
ও তাই,
হ্যাঁ, এক কাজ করি, আমরা তিনজনে তিনটা কচি মাল খুঁজি, খুঁজা,
আচ্ছা আচ্ছা ভালো
হ্যাঁ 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 চল।
হ্যাঁ খুঁজে নিয়ে আমরা সব তিনজনে ভাইয়ে যাই বুড়াকে ছাইড়ে দিয়ে।
হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক কথা।
वाह क्या सीन है।
ঠিকই বলেছো।
চ তাহলে এবার রিলিজ করে নি, রিলস বানায়ে তারপরে।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, চলো।
শুধু কি তুমি পারো, আমি কি পারি না? তোমার থেকে কচি মাল পটায় দেখাবো।
কি ব্যাপার রে, গোবিন্দ বুড়া পোকলা বুড়া কি বলছে একটু শুনতে লাগে বুঝছিস। আরে গোবিন্দ বুড়া, গোবিন্দ বুড়া কি হয়েছে?
কি হয়েছে?
তোদেরকে কতবার কইছি না আমাকে গোবিন্দ বুড়া বলবি না, I am a Rocky. আর কত না আমি আমার কাছে আসার জন্য রাজি।
এই আমারে একটা ওরে একটা দিয়ে দিন না, আমাদের বাড়ির বুড়িগুলো আছে না, খালি ক্যাটের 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 খালি ক্যাটের ক্যাটের করে, একটা একটা দিয়ে দে।